প্রিয় দর্শক, আপনারা দেখছেন প্রেস ক্লাবের পরিস্থিতি। আমি আপনাদেরকে যদি দেখাই প্রত্যেকটা দাবি, যারা দাবি নিয়ে আসছে প্রত্যেকটা দাবিতে আপনি যদি দেখেন পুরোটা, এখানে হচ্ছে গণমাধ্যম অর্থাৎ সোশ্যাল মিডিয়ার ইউটিউবার, ফেসবুকার ছাড়া যারা দাবি নিয়ে আসছে তাদের সংখ্যা যদি আপনাদেরকে দেখানো যায় তাহলে দেখবেন পাঁচজন, দশজন, পনেরো জন। অর্থাৎ ডক্টর ইউনূস যেন মামা আর Bangladesh হচ্ছে মামার বাড়ি। এই মামার বাড়িতে যে যেভাবে পারছে একজন, দুইজন, পাঁচজন দাবি নিয়ে উপস্থিত হচ্ছেন। আসলে যদি পাঁচজন, দশজন, বিশ জন বা হচ্ছে একশো জনের দাবি নিয়ে Bangladesh এর প্রত্যেকটা বিষয় নিয়ে দাবি তোলা হয় এই কয়েকজন করে লোক নিয়ে, তাহলে ডক্টর ইউনূসের পক্ষে অর্থাৎ Bangladesh এর পক্ষে কি সেটা সমাধান করা সম্ভব? আসলে আমি একটা বিষয় আপনাদেরকে বোঝানোর চেষ্টা করছি প্রিয় দর্শক, আপনারা যদি দেখেন যে এইসব দাবি নিয়ে যারা আসছে, দাবির ব্যানারে যদি আপনারা দেখেন, বিষয়টা হচ্ছে গণসমাবেশ ও বিক্ষোভ প্রকাশ, কি চাল ডাল তেল চিনি সহ দ্রব্যমূল্য দ্রব্যমূল্যের লাগামহীন দাম এটা কমাতে হবে। আসলে আমি একটা বিষয় জানতে চাচ্ছিলাম প্রিয় দর্শক আপনাদের মাধ্যমে, সেটা যদি এদের জনপ্রিয়তা আসলে কমে গেছে নাকি সাধারণ জনগণ এদেরকে পরিত্যাগ করেছে, যদি আপনি এটা দেখতে চান বা বুঝতে চান তাহলে দেখবেন কয়জন লোক এখানে, যদি আমি গুনেও আপনাদের দেখাই তিন তিন ছয় তিন নয় দশ বারো জন, অর্থাৎ দশ থেকে বারো জন লোক একটা করে দাবি নিয়ে এই প্রেস ক্লাবের বিভিন্ন সামনে এসে উপস্থিত হচ্ছে। প্রিয় দর্শক, আপনার মতামত অবশ্যই জানাবেন। তাহলে কি আসলে এইসব দাবি নিয়ে উপস্থিত হওয়া মানুষজন তাদের অর্থাৎ সাধারণ জনগণের যে প্রতি যে আস্থা বা সাধারণ জনগণকে যে আকর্ষণ করা, এইসব দাবি কি তাহলে সেই আকর্ষণগুলো ছাড়িয়ে গিয়েছে কি বলে মনে করছেন কিনা? একটা বিষয়, আগে যেমন একজন ডাক দিলে যেমন দশ জন আসতো, এখন দশ জন ডাক দিলে একজনও আসে না। আপনারা দেখবেন এখানে শুধু ইউটিউবার বা মিডিয়ার দুই চারজন লোক ছাড়া আদার্স কোনো লোকজন নেই। প্রিয় দর্শক, আপনারা বুঝে নেবেন যে আসলে এদের জনপ্রিয়তাটা কতটা কমে গেছে বা কমে যাচ্ছে। এই বিষয়টা নিয়ে আমরা আসলে আপনাদেরকে প্রতিনিয়ত জানানোর চেষ্টা করব। প্রিয় দর্শক, আপনারা আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন, সংযুক্ত থাকুন আমাদের ইউটিউব চ্যানেলে।